ওং নমশ্চণ্ডিকায়। Narayani Stuti। দেবী প্রপন্নার্থী হরে প্রসীদ প্রদিদ মাতুর্জগত খিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমীশ্বরী দেবী চরাচরস্য আধারো ভূতার জগত স্তমেকা মহিষ্যরূপেণ যতঃ স্থিতাসি অপাং স্বরূপ কৃতয়া তবৈতৎ আপার্যতে কৃষ্ণমলঙ্ঘ বীর্যে ত্বাং বৈষ্ণবী শক্তি রনন্ত বীর্জা বিশ্বস্য বীজং পরিমাসি মায়া সন্মোহিতং দেবী সমস্ত মেতৎ ত্বাং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু বিদ্যা সমস্তা তব দেবী ভেদা স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু তৈ কয়া পুরীতমম বৈতৎ কাতে স্তুতি স্তব্য পরাপরত্তি সর্বভূতা যদা দেবী সর্বমুক্তি প্রদায়িনী তং স্তুতাস্তুতৈকা বা ভবন্তু পরমক্তয় সর্বস্ব বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্তুতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে। কালাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরত্তৌ শক্তি নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী কৌশাম্ভ কৌশৌরিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচন্দ্রাহি ধরে মহাবৃষভ বাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর কুক্কুট বৃতে মহাশক্তি ধরে নহনগে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খ চক্র গদা সারঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসিদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীত ব্রহ্মাচক্রে দংষ্টধৃত বসুন্ধরে বরাহ রূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহ রূপেণ গ্রেন হন্তুং দৈতান কৃতধ্বমে ত্রৈলোক্য ত্রাণ সহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাব্রজে সহস্র নয়ন জলে বৃত্র প্রাণ হরে চৈন্দ্রী নারায়ণী নমস্তুতে। শিবদূতি স্বরূপেণ হত দ্বৈত মহাবলে ঘোর রূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দংষ্ট্রা করাল বদনে শিবমালা বিভূষণে চামুণ্ডে মুণ্ড মথনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সদে ধ্রুবে মহারাত্রি মহামায় নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতি বাভ্রবি তামসী নিয়তে তং দেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতত্তে বদনং সৌমং লোচনত্রয় ভূষিতাং পাতুন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। জ্বালা করালো মৃত্যুগম অশেষাসুর সুদনম ত্রিশূলং পাতুন ভীতে ভদ্রকালী নমস্তুতে। হীনস্তি দৈত্য তেজাংসি শনেনা পূর্য যা জগৎ সা ঘণ্টা পাতন্য দেবী পাপেভ্যো হন সুতা নিব। ও সুরাশ্রী গো বসা পঙ্কচর্চিতস্তে করজ্জল শুভয় খরগ ভবতু চণ্ডিকে ত্বাং নতাব্যয়ম। রোগানুশেষানুপহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলাভীষ্টান তামাশ্রিতানাং ন বিপন্নরাণাং তামাশ্রিতাহাস্রয়াত্তাং প্রয়ান্তি। এতং কৃতং যৎ কদন্নং ত্বয়াদ্য ধর্ম দিশাং দেবী মহাসুরাণাং রূপৈরনৈক বহুধার্তমূর্তিং কৃত্বাম্বিকে তৎপ্রকরতি কান্না। বিদ্যাসু শাস্ত্রেষু বিবেক দীপেষু অদেষু বাক্যেষু চাকাদন্না মমত্বগর্তে অতি মহান্ধকারে বিভ্রাময়তে দত্তীব বিশ্বম। রক্ষাংসি যত্রগ্র বিষাশ্চ নাগা যত্রারয়দস্যু বালানি যত্র দাবানল যত্র তদাব বিমধ্যে তত্র স্থিতা তং পরিপাসি বিশ্বম। বিশ্বেশ্বরী তং পরিপাসি বিশ্বম। বিশ্বাত্মিকাধারসীতি বিশ্বম। বিশেষ বন্ধা ভবতি ভবন্তি বিশ্বশ্রয়া যে তৈ ভক্তি নম্রা দেবী প্রসীদ পরিপালয় হররিবিতে। নিত্যং যথা অসুরবধা দধৈ নৈব সদ্য পাপানি সর্বজাগতঞ্চ সমন্বয়াসু উৎপাত পাক জনিতাংশ মহোপসর্গান প্রণতানাং প্রসীদ ত্বাং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্য বাসিন মিড্ডে লোকানাং বরদে ভব।